তারপরে এইসব দুর্নীতি করে যদি চাকরি হয়, একটা ছেলে উচ্চশিক্ষায় যাবে কেন? তার আগে সে কাজের খোঁজ করবে। তার কারণ হচ্ছে সে তার সামনে স্বচ্ছ উপায়ে, সৎ উপায়ে চাকরির রাস্তা নেই। আর একটা বিষয় আমি বলতে চাইছি যে লক্ষ্মীর ভাণ্ডারে কি সংসার চলে? কাজের বিকল্প কি লক্ষ্মীর ভাণ্ডার? কাজের বিকল্প তো কখনো লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে না। আপনার বাড়িতে কর্মক্ষম যুবক যুবতী বা অন্যরা বসে থাকবে, যে প্রতিদিন পাঁচশো টাকা আয় করবার জন্য নিজেকে তৈরি করছে, তার সক্ষম দুটো হাত আছে, মাথায় মেধা আছে, তা না দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার, এ তো প্রসাধনী। লক্ষ্মীর ভাণ্ডার তো সে প্রসাধনী উন্নয়ন। ও কি পেটের জ্বালা মিটবে না সংসার চলবে?
আচ্ছা, আপনি তো এই মেদিনীপুর লোকসভা ভোটার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানের বাসিন্দা? আচ্ছা, সামনে ভোট আসছে। আচ্ছা, এবারের ভোটে এই মেদিনীপুর লোকসভা থেকে কে এগিয়ে থাকবে আপনি কি মনে করেন?
দেখুন, আমরা বামপন্থীদের ভালো ফল আশা করছি। তার কারণ হচ্ছে যে হাওয়া ঘুরতে শুরু করেছে, বাইনারি ভেঙে গেছে, এইটুকু আপনাকে বলতে পারি।
আচ্ছা আচ্ছা, এবারে যে দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষা থেকে শুরু করে কয়লা থেকে বালি থেকে, তো এর প্রভাব কি এবারের ভোটে পড়বে, না লক্ষ্মীর ভাণ্ডারের মানুষ তো ভুলে আছে?
নিশ্চিতভাবেই দুর্নীতির প্রভাব পড়বে। দুর্নীতি নিয়ে এমন একটা ব্যাপার হচ্ছে, সেটা সবাই জানে, ও সাতকাহন ঘেটে তো লাভ নেই। কিন্তু অনেকেরই ধারণা যে যে সমস্ত চাকরিগুলো, যেমন শিক্ষকদের চাকরি হারিয়ে যাচ্ছে, তাতে কেউ পক্ষে আছে বিপক্ষে আছে, সেটা যেন শুধু তাদের পরিবারগুলোর সমস্যা। কিন্তু একটু গভীরভাবে যদি ভাবা যায়, সমস্যাটা গোটা রাজ্যের। তার কারণ হচ্ছে প্রত্যেক বাড়ির ছেলে মেয়ে স্কুলে যায়। এতদিনকার আমাদের একটা শিক্ষক এবং ছাত্রের পারস্পরিক শ্রদ্ধাবোধ ছিল, সেটাই তো নষ্ট হয়ে যাবে যদি ছাত্র ভাবে কোনটা কে যোগ্য কে অযোগ্য। তারপরে এইসব দুর্নীতি করে যদি চাকরি হয়, একটা ছেলে উচ্চশিক্ষায় যাবে কেন? তার আগে সে কাজের খোঁজ করবে। তার কারণ হচ্ছে সে তার সামনে স্বচ্ছ উপায়ে, সৎ উপায়ে চাকরির রাস্তা নেই। তাহলে নিশ্চিতভাবেই দুর্নীতির প্রভাব পড়বে। আর লক্ষ্মীর ভাণ্ডার বলছেন, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সোজা কথা, এই ভোটটা তো লোকসভার ভোট, লোকসভার আইন তৈরি হবে। লক্ষ্মীর ভাণ্ডার তো বিবেচনা হবে যখন বিধানসভার ভোট, তখনকার। এখনকার তো সেটা আলোচ্য বিষয় নয়। এখনকার কেউ বলছে যে এমনভাবে প্রচার হচ্ছে যেন লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। কেন? রাজ্য সরকার কি উঠে যাবে? তৃণমূল কি মনে করছে যে রাজ্য সরকার উঠে যাবে? ভয় দেখানো হচ্ছে একজন ভোটারকে যে তোমার লক্ষ্মীর ভাণ্ডার থাকবে না। এটা পরিষ্কার ভয়ের রাজনীতি। আর একটা বিষয় আমি বলতে চাইছি যে লক্ষ্মীর ভাণ্ডারে কি সংসার চলে? কাজের বিকল্প কি লক্ষ্মীর ভাণ্ডার? কাজের বিকল্প তো কখনো লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে না। আপনার বাড়িতে কর্মক্ষম যুবক যুবতী বা অন্যরা বসে থাকবে, যে প্রতিদিন পাঁচশো টাকা আয় করবার জন্য নিজেকে তৈরি করছে, তার সক্ষম দুটো হাত আছে, মাথায় মেধা আছে, তা না দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার, এ তো প্রসাধনী। যেমন ওই দেখছেন না যে রাজ্যে নীল রং করে, নীল সাদা রং করে একটা প্রসাধনী উন্নয়ন করছে, লক্ষ্মীর ভাণ্ডার তো সেই প্রসাধনী উন্নয়ন। ও কি পেটের জ্বালা মিটবে না সংসার চলবে? একদিকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, একদিকে বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিল। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার দাও, আর একদিকে বিদ্যুতের মাধ্যমে মানুষকে প্রতারণা করে বুঝতে না দিয়ে, প্রচার না করে ওই উপায়ে টাকা নিয়ে নাও, এই তো চলছে।
আচ্ছা, আপনি চাকরি দুর্নীতির কথা বললেন, কিন্তু তৃণমূল সরকার বলছে বা শাসক দল বলছে যে চাকরি যাওয়ার জন্য দায়ী হচ্ছে বিরোধীরা, সিপিএম এবং বিজেপি। তারা আদালতে কেস করছে এবং মানুষের চাকরি খাচ্ছে। বিশেষ করে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিএমের যে আইনজীবী, ওনাকে ওনারা দোষ দিচ্ছেন। এটা আপনারা কীভাবে মানে কী বলবেন বা কী কীভাবে দেখছেন এটাকে?
আদালতে মানুষ যায় কেন? আদালতে মানুষ যায় ন্যায় বিচার চাইতে। তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে গেছেন যে যে চাকরি হয়েছে তার মধ্যে দুর্নীতি আছে, অস্বচ্ছতা আছে, অন্যায় আছে, আদালত আপনি ন্যায় দিন। আদালত সব ঘেটে ঘুটে দেখছে যে সত্যি অস্বচ্ছতায় ভরা, সাদা খাতা জমা দেওয়া, নাম্বার বাড়ানো, আদালত তার জন্য ন্যায় দিয়েছে। এখন এই ন্যায়টা যদি তৃণমূল সরকারের বিপক্ষে যায় আর সেটা যদি বিকাশ রঞ্জনের হাত ধরে আসে, তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্য দায়ী, এসএসসি দায়ী নয়, রাজ্য সরকার দায়ী নয়। এতদিন ধরে ছেলে মেয়েগুলো রোদ রোদ জল বৃষ্টিতে অপেক্ষা করছিল, দায়ী নয়? এইসব সিট কি বলে ওএমআর সিট ফিট এগুলো কারা করেছে? সব তো দিনের আলোর মতন স্পষ্ট। ন্যায় চাইবার জন্যই তো আদালত। ন্যায় চাইতে গিয়ে কেউ যদি ন্যায় পায় আর সেটা যদি কারো বিপক্ষে যায়, তখন যে ন্যায় চাইতে গেছে সে দোষী দোষী না যে অন্যায়টা করেছে সে দোষী?
আচ্ছা, তার মানে কি তৃণমূল সরকার বা শাসক দল মানে চাকরি দুর্নীতির ক্ষেত্রেও কি মানুষকে ভুল বোঝাচ্ছে যে চাকরি যাওয়ার জন্য আমরা দায়ী নয়, বিরোধীরা দায়ী?
অবশ্যই অবশ্যই ভুল বোঝাচ্ছে, এদের কাজটাই তো ভুল বোঝানো।
অনেকেই বলছে যে তৃণমূল বা বিজেপি এখান থেকে বেরোতে পারে, এবং অনেকে বলছে জুন মালিয়া, যিনি মেদিনীপুরের এমএলএ ছিলেন গতবারে, সে নাকি এখানে থাকে, এখানে ভালো কাজকর্ম করেছে, তার জন্য সে এগিয়ে থাকবে। তো উনি তো গতবারে এখানে পাঁচ বছরের এমএলএ ছিলেন, কাজকর্ম কতটা কী হয়েছে এখানে?
দেখুন, একটা লোকসভা মানে তো একটা বিধানসভা নয়। আর একটা জিনিস, এটা ঘটনা যে এটা তো কাউন্সিলর নির্বাচন নয় যে রাস্তাঘাট নালা নর্ম নর্দমা এইসবেরই শুধু ব্যাপার। বিধায়িকা মানে বিধানসভায় আইন তৈরি হয়, সেই আইনগুলো ভালোর জন্য তৈরি হয় না মন্দর জন্য তৈরি হয়, সেগুলো তো ব্যাপার, তাই না? অতএব এখানকার কি কাজকর্ম করেছেন সেইটা এই ভোটে ইস্যু নয়, এটা আমার মনে হয়েছে।
আচ্ছা, এই মেদিনীপুর লোকসভা থেকে বিজেপির যে গতবার এমপি ছিলেন দিলীপ ঘোষ, উনি এবার এখানে প্রার্থী নন, ওনাকে সরিয়ে অন্য জায়গায় দেওয়া হয়েছে। তো এর প্রভাব কতটা কি পড়বে বা বিজেপি কতটা শক্তিশালী এবারের ভোটে?
দেখুন, সারা দেশে কিন্তু হাওয়া বদল হচ্ছে, মানুষ বিজেপির বিরুদ্ধে ভোট দিতে যাচ্ছে। এখন দিলীপ ঘোষ এখানকার ক্যান্ডিডেট থাকলেন কি থাকলেন না সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু মানুষ এটা দেখছে যে তৃণমূল যাহা তাহাই বিজেপি। এই যে শিক্ষা দুর্নীতির কথা কিছুক্ষণ আগে হচ্ছিল, আপনারা বলছিলেন যে তৃণমূলই এসব করেছে। হ্যাঁ, তৃণমূল তো করেইছে, কিন্তু তাদেরকে তো পুরস্কৃত করা হচ্ছে বিজেপিতে। এই যে ওয়াশিং মেশিনে ওয়াশ হয়ে যারা তখন এই অপকাণ্ডের ঘটিয়েছিল তারা আজকে বিজেপিতে চলে গেছে, তাদের বিরোধী দল নেতা হয়ে গেছে। তাহলে দুটোই সমান না? দুর্নীতিতে দুটোই সমান। ইলেকট্রাল বন্ড তো দেখলেনই কি ব্যাপার, যিনি বলতেন না খাউঙ্গা না খানে দোঙ্গা, তিনি এখন বলছেন ধান্দা লো চাঁদা দো। ইলেকট্রাল বন্ড তো সবাই জেনে গেছে। স্বাভাবিকভাবেই দুর্নীতিতে বিজেপি পিছিয়ে নেই, বিজেপি বরঞ্চ দুর্নীতির আইনীকরণ করছে এবং তৃণমূলের দুর্নীতিগ্রস্তদের নিজেদের দলে নিচ্ছে।
আচ্ছা, ইলেকট্রো বন্ডের কথা বললেন, এখান থেকে সব দলই এখান থেকে মানে ফেসিলিটি পেয়েছে বা তারা লাভ নিয়েছে, একমাত্র সিপিআইএম বাদে।
ইলেকট্রিক বন্ডের যে টাকাটা, তো মানুষ এটা নিয়ে কতটা মানে মানে এবারে ভোটে প্রভাব পড়বে, ইলেকট্রিক বন্ড নিয়ে মানুষ কতটা সচেতন বা কি জানে তারা? আমরা আমরা কি সেভাবে প্রচার করছি? আমাদের প্রচারের মধ্যে ইলেকট্রিক বন্ডটা কি একটা ইস্যু হিসেবে আমরা দেখছেন?
নিশ্চিতভাবে ইলেকট্রাল বন্ডটাকে আমরা একটা ইস্যুভাবেই দেখছি। এটা মানুষের মধ্যে নিশ্চিতভাবেই প্রভাব পড়বে। এই যে বলা হয় না বামপন্থীরা শূন্য, বামপন্থীরা শূন্য, শূন্যের জোর দেখুন। আমি তো এটাই বলবো, যাদের নীতি আদর্শ আছে সেই বামপন্থীরা এটা নীতিগতভাবে ইলেকট্রাল বন্ড নেব না, এটাই তাদের ঘোষণা ছিল এবং এটা যাতে বন্ধ হয় তার জন্য সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এটা অসাংবিধানিক। তার মানে আমাদের দেশের কেন্দ্রীয় সরকার অসাংবিধানিক উপায়ে দুর্নীতিকে আইনীকরণ করার জন্যই ইলেকট্রাল বন্ড তৈরি করেছিল। তার তো নানা উদাহরণ আপনাদের চোখের সামনে আছে।
ইলেকট্রিক বন্ডের মাধ্যমে বিভিন্ন কোম্পানি পার্টি ফান্ডকে পার্টিকে টাকা দেবে, বিভিন্ন পার্টি ফান্ডে আর কি। তো এটা যখন ছিল না, তার আগেও কিন্তু মানে যখন কোনো একটা রাজ্যে বা কোনো একটা দেশে ভোট হয়, তো সেখানকার যারা শিল্পপতি যারা বা বিভিন্ন বড় বড় যে কোম্পানি, তারা কিন্তু ইলেকশনের সময় সেখানকার যা পার্টি থাকে তাদের কিন্তু ফান্ড দিয়ে থাকতো, মানে অতীতেও হয়েছে, সেটা মানুষের অগোচরেই হয়েছে। এখন যদি ইলেকট্রিক বন্ড আসছে বলে মানুষ বলছে ইলেকট্রিক বন্ড ইলেকট্রিক বন্ড, তো এটা কি আগে কখনো হয়েছে আমাদের সরকারের আমলে বা অন্য সরকারের আমলে? তখন কি কোনো পার্টি ফান্ডের টাকা যেত মানে বিভিন্ন কোম্পানির কাছ থেকে বা এই এরকম ভোটের সময় বা ভোটের আগে?
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে যে শিল্পপতিরা বরাবরই তাদের পার্টিগুলোকে, তাদের স্বার্থ যারা বহন করে তাদেরকে টাকা দেয়, কিন্তু সেই টাকা দেওয়ার কতকগুলো নিয়ম নীতিও ছিল।
আচ্ছা,
চেকে দিতে হবে, তার মানে প্রকাশিত হবে কে দিচ্ছে কাকে দিচ্ছে, তারপর একজন কতটা দান করতে পারে, তার লাভের সাড়ে সাত শতাংশ, তিন বছরের গড় লাভের সাড়ে সাত পার্সেন্ট পর্যন্ত সে লাভ করতে পারে। আর এখন দেখছি কি লোকসানে চলা কোম্পানি লাভ করে ইলেকট্রাল বন্ডের চাঁদা দিয়ে দিচ্ছে। তার মানে কি, রেড হওয়া, তারপরে রেড থেমে যাওয়া, মাঝখানটাতে ইলেকশন বন্ড, এগুলো কি প্রমাণ করছে? তাতে যে আগের পদ্ধতিতে যে দুর্নীতি হতো না তা নয়, কিন্তু দেশের আইন সেটাকে দুর্নীতি বলতো। আর আজকে ইলেকট্রাল বন্ডের মাধ্যমে দেশের আইন যা বানিয়েছিল এরা, যেটা বাতিল হলো সুপ্রিম কোর্টের নির্দেশে, সেটা আইনে আর দুর্নীতি বলা যেত না।
তাহলে আপনি মনে করছেন এবারে ভোটে সিপিএম ভালো ফল করতে পারে?
নিশ্চয়ই আমরা আশাবাদী বামপন্থীরা ভালো ফল করবে। কংগ্রেস এবং বামফ্রন্ট একত্রিত হয়ে ভোট লড়ছে, আমরা ইতিবাচক ফলাফলের আশাবাদী।
আপনারা আমাদের পার্টি থেকে এবারে অনেক তরুণ প্রার্থীকে মানে দাঁড় করানো হয়েছে এবারে ভোটে, তো আপনারা কি মনে করছেন যে এই জিনিসটা এটা কি আগের ভোটে করলে ভালো হতো না একটু দেরি হয়ে গেল এই তরুণ প্রার্থীদের সামনে নিয়ে আসাটা?
না না, এটা এক ধরনের সংবাদ মাধ্যমের প্রচার যে আমাদের আগে তরুণরা আসতো না। আপনি বুদ্ধদেব ভট্টাচার্য কত বছর বয়সে মন্ত্রী হয়েছিলেন, গৌতম দেব কত বছর বয়সে মন্ত্রী হয়েছিলেন, এগুলো যদি ইতিহাস ঘাটেন তাহলেই বোঝা যাবে যে আগেও ছিল, এখন আরো বেশি করে হচ্ছে এবং তারা নিশ্চিতভাবে লড়ছে, ভালো ফল করবে।